সম্প্রতি ভারতের অর্থনীতি নিয়ে একটা দারুণ খবর শিরোনামে এসেছে, এমন একটা সংখ্যা যা নিয়ে এখন সবাই আলোচনা করছে। তো চলুন, আজকের এই আলোচনায় আমরা এই বড় খবরটার একেবারে ভেতরে গিয়ে এর আসল মানেটা বোঝার চেষ্টা করি। খবরটা হলো, ভারত বিশ্ব অর্থনীতির মঞ্চে একটা বিরাট লাফ দিয়েছে, আর এই লাফে তারা জাপানকেও পেছনে ফেলে দিয়েছে। কিন্তু প্রশ্ন হল, ঠিক কোন জায়গায় এসে দাঁড়িয়েছে ভারত? হ্যাঁ, ঠিকই দেখছেন, ভারত এখন বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি। এটা নিঃসন্দেহে একটা বিশাল সাফল্য যা সবার নজর কেড়েছে। এই চার্টটা দেখলেই পুরো ছবিটা একদম পরিষ্কার হয়ে যাবে। দেখুন, সবার ওপরে আছে আমেরিকা, প্রায় 30 ট্রিলিয়ন ডলারের এক বিশাল অর্থনীতি নিয়ে। ভাবা যায়? তারপরেই আছে চীন, প্রায় 19 ট্রিলিয়ন ডলার। 3 নম্বরে জার্মানি, 4.7 ট্রিলিয়ন ডলার নিয়ে। আর ঠিক তার ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে ভারত, প্রায় 4.2 ট্রিলিয়ন ডলারের অর্থনীতি নিয়ে। আর যা পূর্বাভাস, তাতে ভারত খুব শীঘ্রই জার্মানিকেও টপকে যেতে পারে। কিন্তু এই যে আমরা এত ট্রিলিয়ন ডলারের কথা বলছি বা এই যে র্যাঙ্কিং, এর ভিত্তিটা আসলে কি? এই পুরো হিসেবটা হয় জিডিপি বা মোট দেশজ উৎপাদনের উপর ভিত্তি করে। চলুন একটু সহজ করে জেনে নেওয়া যাক এই জিডিপি জিনিসটা ঠিক কী। খুব সহজ ভাষায় বলতে গেলে জিডিপি হল একটা দেশের অর্থনীতির সাইজ মাপার একটা উপায়। মানে এক বছরে একটা দেশের ভেতরে মোট যত জিনিস তৈরি হয়, ধরুন গাড়ি, ফোন বা খাবার দাবার, আর যত রকম পরিষেবা দেওয়া হয়, যেমন ব্যাংকিং, ডাক্তারি বা পড়াশোনা, এসব কিছুর মোট বাজার দামটাই হল জিডিপি। তো এই সংখ্যাটা এত গুরুত্বপূর্ণ কেন? কারণ জিডিপি থেকেই একটা দেশের অর্থনৈতিক শক্তি কতটা তা বোঝা যায়। এর গ্রোথ রেট দেখে বোঝা যায় অর্থনীতি এগোচ্ছে নাকি পিছোচ্ছে। সরকার এই ডেটা দেখেই দেশের জন্য বিভিন্ন পলিসি তৈরি করে, আর বিনিয়োগকারীরাও ঠিক করেন কোন দেশে টাকা ঢালাটা লাভজনক হবে। কিন্তু জিডিপির পুরো গল্পটা বোঝার জন্য আরও একটা জিনিস জানা খুব জরুরি, আর সেটা হলো মাথাপিছু জিডিপি বা জিডিপি পার ক্যাপিটা। নামটা শুনে কঠিন মনে হলেও ব্যাপারটা কিন্তু খুবই সহজ। দেশের মোট জিডিপিকে মোট জনসংখ্যা দিয়ে ভাগ করলে এটা বেরিয়ে আসে। এটা থেকে একটা ধারণা পাওয়া যায় যে গড়ে এক একজন মানুষের ভাগে দেশের অর্থনীতির কতটা অংশ পড়ছে। আর ঠিক এই জায়গাতেই গল্পের আসল টুইস্টটা লুকিয়ে আছে। দেশের অর্থনীতি অনেক বড়, তার মানে কি দেশের সবাই অনেক ধনী? এখানেই জনসংখ্যার ভূমিকাটা সামনে আসে, যে একটা অদ্ভুত প্যারাডক্স বা বিরোধাভাস তৈরি করে। প্রশ্নটা খুবই সোজা। ভারত বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি, এটা তো দারুণ খবর। কিন্তু এর মানে কি এই যে দেশের প্রত্যেকটা মানুষ অর্থনৈতিকভাবে খুব ভালো আছে? উত্তরটা কিন্তু ততটা সহজ না। এই তুলনাটা একবার দেখুন, ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। জার্মানির মোট জনসংখ্যা আমাদের বিহার রাজ্যের জনসংখ্যার থেকেও কম, কিন্তু তাদের মোট অর্থনীতি আমাদের চেয়েও বড়। এর মানে কি দাঁড়ালো? তাদের ওই বিশাল সম্পদটা অনেক কম লোকের মধ্যে ভাগ হচ্ছে। ভারতকে প্রায়ই বলা হয় একটা দেশের মধ্যে অনেকগুলো দেশ। বিশেষ করে অর্থনৈতিক দিক থেকে দেখলে কথাটা 100 ভাগ সত্যি। দেশের মধ্যেই রাজ্যগুলোর মধ্যে আয়ের কি বিশাল ফারাক! চলুন কিছু তথ্য দেখা যাক।
এই টেবিলটা দেখলে আপনি হয়তো অবাক হয়ে যাবেন। দেখুন, একদিকে গোয়ার মাথাপিছু জিডিপি প্রায় $8,200, যা অনেক উন্নত দেশের কাছাকাছি। আবার অন্যদিকে বিহারের মাথাপিছু জিডিপি মাত্র $753। আর সবচেয়ে আশ্চর্যের বিষয়টা কি জানেন? আমাদেরই দেশের কিছু রাজ্যের মাথাপিছু জিডিপি আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ বা পাকিস্তানের থেকেও কম। এটা থেকেই বোঝা যায় ওই বড় জিডিপির সংখ্যাটা আসলে ভেতরের এই বিশাল বৈষম্যটাকে কিভাবে ঢেকে রাখে।
চলুন, ব্যাপারটা আরও সহজে বোঝার জন্য একটা দারুণ উদাহরণ দিই। ধরুন একটা চারজনের পরিবার, যাদের মাসিক আয় 5 লক্ষ টাকা। তারা তো বেশ আরামে জীবন কাটাবে, তাই না?
কিন্তু এবার একটু অন্যভাবে ভাবুন। ওই একই 5 লক্ষ টাকা যদি চারজনের পরিবারের বদলে 5,000 জনের একটা গোটা পাড়ার সবার মধ্যে ভাগ করে দেওয়া হয়, তাহলে কি হবে? তখন ওই বিপুল পরিমাণ টাকা দিয়েও জনপ্রতি হয়তো কেবল একটা করেই সিঙ্গারা জুটবে, এর বেশি কিছু না। দেশের বড় জিডিপি আর মাথাপিছু জিডিপির পার্থক্যটা ঠিক এই রকমই। মোট আয় বিশাল হলেও জনসংখ্যা বেশি হওয়ায় মাথাপিছু ভাগটা অনেক কমে যায়। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? শুধু জিডিপির আকার দেখে বা খবরের শিরোনাম দেখে কোনো দেশের সমৃদ্ধি মাপাটা ঠিক না। আসল ছবিটা দেখতে হলে আমাদের খবরের আড়ালেও তাকাতে হবে।
আসলে জিডিপির কিছু বড় সীমাবদ্ধতা আছে। এটা দেশের ভেতরে ধনী গরিবের এনর্মাস পার্থক্যটা দেখায় না। ধরুন, বাড়িতে মায়েরা বা বোনেরা যে দিনরাত খাটেন, তার তো কোনো আর্থিক মূল্য ধরা হয় না, তাই সেই বিশাল শ্রম জিডিপিতে যোগই হয় না। আবার অর্থনৈতিক উন্নতির জন্য পরিবেশের যে ক্ষতি হচ্ছে, সেটাও কিন্তু জিডিপির হিসাব থেকে বাদ চলে যায়।
তাহলে শেষ প্রশ্ন এটাই, যদি জিডিপি একটা দেশের সমৃদ্ধির সম্পূর্ণ ছবিটা নাই দেখায়, তাহলে আসল মাপকাঠি কি হওয়া উচিত? এই প্রশ্নটা আমাদের সবাইকে আরও গভীরভাবে ভাবতে সাহায্য করে। এই বিশ্লেষণ ভালো লাগলে একটা লাইক দেবেন, ইউটিউবে সাবস্ক্রাইব আর ফেসবুকে ফলো করতে ভুলবেন না। আর কিছু বুঝতে না পারলে বা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন।